নমস্কার সবাইকে, সবাই ভালো আছো তো? আর আমাকে ভুলে যাওনি তো? অনেক দিন পর কিন্তু বক বক করতে করতে একটা মিনি ব্লগ করছি। তো সুন্দর করে সোয়েটার পরে ফিটফাট হয়ে গিয়েছি, যাচ্ছি আসলে মন্দিরে। আর দেখো সূর্যি মামাকে কি সুন্দর লাগছে। আসলে আজকে যাচ্ছি শ্মশানকালী মন্দিরে, কারণ আজকে রটন্তী কালী পুজো। আর এইটাই সেই মন্দির, তার পেছনে আমি একবার দেখ মানে বলেছিলাম না ব্লগে যে কবরস্থানের ওপরে ঘুরে বেরিয়ে নিয়েছি, সেই মন্দিরই এটা, এটার পেছনেই সেই কবরস্থানটা। আর দেখো ডালা দিয়ে দিয়েছি মহাদেবকে দর্শন করে একটু একটু মেলা দেখে, বাকি অরিজিনাল মেলা তো কালকে হবে। আমি আর মা বেরিয়ে চলে এসেছিলাম। আর রাস্তায় আস্তে আস্তে কত সরস্বতী ঠাকুর দেখতে পেয়েছি। তো যাই হোক, তারপর তো বাড়ি চলে এসেছিলাম। আর এসে নিয়ে দেখো এই যে এই পাঁপড়গুলো, এগুলোকে সম্ভবত দিল খোঁজ বলে, তো সেগুলো একটু আঙুলে লাগিয়ে পণ্ডিতি করছিলাম। ছোটোবেলায় এইভাবে খুব করতাম। তো চলো আজকের মতো বাই, আশা করি তোমরা সবাই ভালো আছো।